বেঙ্গাই এলাকা থেকে মঙ্গলবার রাতে চুরি যায় সরকারি সামগ্রী, বারো ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া সামগ্রী, গ্রেফতার দুই। দুষ্কৃতীদের হাত যে কতটা লম্বা সেটা আবারও একবার জনসমক্ষে এলো। জানা যায়, মঙ্গলবার রাতে গোঘাটের বেঙ্গাই এলাকা থেকে সরকারি জলের পাইপ চুরি করে দুষ্কৃতীরা। এই ঘটনার কথা জনসমক্ষে এলেই খবর যায় গোঘাট থানায়। সঙ্গে সঙ্গে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সরজমিনে খতিয়ে দেখে তদন্ত শুরু করে এবং এই তদন্তে ধরা পড়ে দুই দুষ্কৃতী এবং উদ্ধার হয় চুরি যাওয়া সামগ্রী। ঘটনা ঘটার মাত্র বারো ঘন্টার মধ্যে গোঘাট থানার পুলিশের এই সাফল্যে নিঃসন্দেহে খুশি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সূত্রের খবর, গোঘাটের বালিবেলা সংলগ্ন ভেলাদিঘি এলাকা থেকে সন্দেহভাজন একটি গাড়ি আটক করে এবং গতরাতের চুরি যাওয়ার ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করে। অবশ্যই এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িয়ে আছে কিনা সেই ব্যাপারটাও খতিয়ে দেখছে গোঘাট থানার পুলিশ। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
সোজা হয়ে তাকা।
চুরি করেছিলেন? কোথা থেকে চুরি করেছিলেন দাদা?
চুরি করিনি গো, আমি গাড়ি চালিয়েছি, শুধু আমি ড্রাইভার।
কারা করতে বলেছিল আপনাকে দিয়ে এটা?
ওরা কারা করতে বলেছে যে চুরি না বলেনি, আমাকে বলেছে শুধু এখানে গাড়িটা লাগাও, আমরা মালটা তুলবো।
দাদা, আপনার নাম কি দাদা?
রহমান,
দাদা দাদা দাদা, কারা করতে বলেছিল এই জিনিসটা?
আমার ড্রাইভার, আমি খালাসি, আমি জানি না।
সরকারি জিনিস চুরি করেছেন, জানেন স্যার?
আমি জানি না, আমি তো খালাসি, আমি কী করে জানবো যে গাড়ি কে ভাড়া করেছে না করেছে।
আপনার নাম?
আমার নাম রাকিব, ডানকুনি।
বাড়ি কোথায় দাদা আপনার বাড়ি?
মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম।
হ্যাঁ।
কলকাতা মধ্যমগ্রাম।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur National Primary Institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.